একবার এক ভিক্ষুক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বলে, ওগো আল্লাহর নবী, আমি শুনেছি আপনি নাকি খালি হাতে কাউকে ফিরাইয়া দেন না। ও রহমাতুল্লিল আলামিন, আপনি আমাকে কিছু দান করেন, আজকে 3 দিন ধরে আমি অনাহার, কোনো খাবার আমি খাইতে পাই না। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওগো নবী, এতিমদেরকে আপনি ধমক দিবেন না, সায়েলদেরকে আপনি ধমক দিবেন না। ও রহমাতুল্লিল আলামিন, তারা যখন আপনার দরবারে আসবে তাদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিবেন না। আল্লাহর পয়গম্বর বলে, উম্মতেরা, যখন কোন ভিক্ষুক তোমাদের কাছে আসবে তাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না। যদি তোমাদের ঘরে একেবারে কোনো কিছু না থাকে, তাদের মাথার মধ্যে হাতটা তোমরা বুলাইয়া দিয়া বলবা, ওগো আল্লাহর বান্দা বান্দি, আমাদের ঘরে আজকে কোনো খাবার নাই, আজকে কোনো কিছু নাই, আরেকদিন আসবা, আল্লাহর হস্তে মাফ করো, আরেকদিন আসবা, তোমাদেরকে সাহায্য করব। এইরকম বলিয়া তাদেরকে সান্ত্বনা দিয়ে বিদায় দিবা। আল্লাহ নবী বলেন, এই যে হাত দিয়েছো, এই হাতের তালুতে যতগুলো পশম লেগেছে আল্লাহ পাক রব্বুল আলামিন ততগুলো নাকি তোমার আমলনামায় দিয়ে দিবে। ওই ভিক্ষুক এসে বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনার কাছে আসলে কোনো কিছু পাওয়া যাবে এই আশায় আমি আপনার কাছে এসেছি। আমি জানি আপনি কাউকে খালি হাতে ফিরাইয়া দেন না। ও রব্বুল ও রহমাতুল্লিল আলামিন, আজকে 3 দিন ধরে অনাহার, কিছু খাবার আমাকে দেন, আমাকে খালি আপনি ফিরাইয়া দিয়েন না। আল্লাহ নবী পকেটে হাত দিছে, পকেটে হাত দিয়ে দেখে তেমন কোনো কিছু নাই, দেওয়ার মতো একদম খালি। আল্লাহ নবী বড় টেনশনে পড়ে গেল, এই ভিক্ষুকটা 3টা দিন ধরে কোনো খাবার খায় না, যদি আমি তারে খালি ফিরাইয়া দেই সে বড় কষ্ট পাবে। আল্লাহ নবী চিন্তা করে কার কাছে পাঠানো যায়। আল্লাহর পয়গম্বর ভিক্ষুকরে বলল, রে ভিক্ষুক, বলে কি? বলে যা অমুক বাড়িতে যা, আমার একজন সাহাবী আছে, নাম তার ওসমান। ওসমানকে গিয়া বলবি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠাইছে আল্লাহর হস্তে কিছু সাহায্য করবার জন্যে, যদি আমার কথা বলো ওসমান তোমাকে সাহায্য করবে। এই কথা বলবার পরে ভিক্ষুক হাঁটি হাঁটি পা পা করে ওসমানের বাড়িতে যায়। বাড়ির বাহিরে থাইকাই তাকাইয়া দেখে আশ্চর্য ঘটনা, ওসমান তুলা লাড়ছে, তুলা বাতাসে তুলাগুলো উড়িয়া যায় আর লাফাইয়া লাফাইয়া তুলাগুলো ধরতেছে। ভিক্ষুক মনে মনে আশ্চর্য হয়ে বলে, যেই লোক তুলা বাতাস থেকে লাফাইয়া লাফাইয়া ধরে, দুই একটা তুলা উড়িয়া যায়, তুলাগুলো লাফাইয়া লাফাইয়া ধরতে পারে, ওই লোক আবার আমারে কি দিবে? এই জন্য ভিক্ষুক আর দেখাই করলেন না, আল্লাহর পয়গম্বরের কাছে চলে গেল। আল্লাহর নবীর কাছে চলে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর বলে, কি দিয়েছে দেখাও। বলে, ওগো আল্লাহর নবী, আপনি এমন এক বখিলের কাছে আমাকে পাঠাইছেন, যেই বখিল আমাকে দান করবে কি? তুলা লাড়ছে, তুলা দুই একটা তুলা বাতাসে উড়িয়া যায়, ওই তুলাগুলো লাফাইয়া লাফাইয়া ধরে, ওই ব্যক্তি আবার আমারে কি দান করবে? ওই বখিলের কাছে আমি কোনো কিছু চাই নাই। আল্লাহর পয়গম্বর বলে, না চাইলে কেমনে দিবে, তুমি তো চাইবা। বলে, নবী, এমন ব্যক্তির কাছে আমি কেমনে চাবো যে ব্যক্তি বাতাস থেকে তুলাগুলো লাফাইয়া লাফাইয়া ধরে, ওই ব্যক্তি আবার আমারে কি দিব? এই জন্য আমি তার কাছ থেকে কোনো কিছু চাই নাই। আল্লাহর পয়গম্বর বলল, যাও তার কাছে চাইয়া দেখো, যাও যাও তার কাছে যাও, চাইবা, চাওয়ার পরে না বুঝবা। আল্লাহর পয়গম্বর দ্বিতীয়বার আবার ভিক্ষুককে বলল, যাও তার কাছে যাও। ভিক্ষুক আবার হাঁটি হাঁটি পা পা করে ওসমানের বাড়িতে চলে গেল। গেটের বাইরে থাইকাই তাকাইয়া দেখে ওসমান সিনি লাড়ছে, রোদ্রে দিছে। ওই সিনি কিছু পিঁপড়ায় নিয়ে যায়, ওই পিঁপড়া ধরে ধরে মুখ থেকে সিনিগুলো রাখিয়া দেয়। ভিক্ষুক আশ্চর্য হইয়া বলে, এ কেমন কৃপণ, চিনি লাড়ছে, ওই চিনি পিঁপড়ায় নিয়ে যায়, ওই পিঁপড়ার মুখ থেকে চিনিগুলো রাখিয়া দেয়, এই লোক আবার আমারে কি দান করব? ওই ভিক্ষুক দেখাই করলেন না, কথাই বললেন না, চলে আসলেন। আইসা বলো, রহমাতুল্লিল আলামিন, এমন একটা কৃপণের কাছে আপনি আমারে পাঠাইছেন, ওই কৃপণ চিনি লাড়ছে, ওই চিনি পিঁপড়ায় খায় খায়, ওই পিঁপড়ার মুখ থেকে চিনিগুলো রাখিয়া দেয়, সে আবার আমার কি দিব, তার কাছে আমার কেমনে ফাটাইলেন? আল্লাহর হাবিব বলে, রে ভিক্ষুক, তার কাছে চাইছো কিনা? বলে, না চাই নাই। না চাইলে সে তোমাকে কেমনে দিবে, চাইতে হবে। বলে, আমি তার কাছে চাইলে তো পাবো না, সে নিজেই তো কৃপণ মানুষ, সে আমাকে কি দিবে? আল্লাহর পয়গম্বর বলে, যাও তুমি তার কাছে যাও। এরপরে ওই ভিক্ষুক বলে, ও রহমাতুল্লিল আলামিন, আমি তার কাছে চাইলে পামুনি? বলে, হ্যাঁ তার কাছে চাইলে পাইবা। এইবার ভিক্ষুক হাঁটি হাঁটি পা পরে করে ওসমানের বাড়িতে চলে গেল। সালাম দিল, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। ওসমান গনি জবাব দিল, ওয়া আলাইকুম আসসালাম রহমাতুল্লাহ। কি আপনি? আমি আপনাকে চিনতে পারি নাই। ওগো ওসমান, আপনি আমাকে চিনবেন না, আমি একজন ভিক্ষুক, আমি রহমাতুল্লিল আলামিনের কাছে ভিক্ষার জন্য আসছিলাম। আল্লাহর পয়গম্বরের কাছে তেমন কিছু নাই, এই জন্য আল্লাহর পয়গম্বর আমাকে কিছু দিতে পারে নাই। আল্লাহর পয়গম্বর বলল, যাও আমার একজন সাহাবী আছে, ধনী সাহাবী, নাম তার ওসমান, তার কাছে যাও, তার কাছে গিয়া চাও, ওই ওসমান অবশ্যই তোমাকে কিছু না কিছু দান করবে। ওগো ওসমান, আল্লাহর হস্তে দান করেন। ওসমান গনি রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ঠিক আছে, আমার সাথে আসো। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তার উটের পালের কাছে নিয়ে গেছে। উটের পালের মধ্যে শত শত উট। উসমান গনি ভিক্ষুককে বলল, রে ভিক্ষুক, সবচেয়ে বড় উটটা তুমি বাঁচিয়া লও। বলে, বড় উট আমি বাঁচবো কেন? ভিক্ষুক মনে মনে ভাবে, মনে হয় আমাকে রাখালের চাকরি দিবে, আমাকে মনে হয় চাকরি দিবে, এই জন্য আমাকে বলতেছে বড় উটটা বাঁচিয়া লও। ওবার ওসমান বলে, ও ভিক্ষুক, সবচেয়ে বড় ওটটা বাঁচিয়া লও। বলে, কেন? বলে, সেই কথা পরে বলবো। ভিক্ষুক মনে মনে বলে, ভালোই হলো, একটা চাকরি পাইলাম, ও এবার আর ভিক্ষা করা লাগবে না, ওসমান গনির ওটা রাখবো, ওসমান গনি আমার বেতন দিবে। এবার বড় ওটটা লইল। লওয়ার পর ওসমান গনি বলে, রে ভিক্ষুক, আমার এই গুদামের মধ্যে মাল আছে, চাল আছে, ডাল আছে, আটা আছে, ময়দা আছে, তরি তরকারি আছে, এই ওট বোঝাই করিয়া মাল তুমি ভরো। বলে কেন? বলে হ্যাঁ, ভিক্ষুক ভালো চাকরি পাইলাম, মনে হয় কোন বাজারে নিয়ে মাল বিক্রি করবে, এই জন্য মনে হয় আমাকে দিয়ে উটের মাল বোঝাই করাইতেছে। ভিক্ষুক মনে মনে বলে, ভালো চাকরিটাই তো পাইলাম, ভিক্ষা আর করা লাগবে না। এইবার ভিক্ষুক গোডাউন থেকে মাল ভরিয়া ভরিয়া ওট বোঝাই করে ফেললো। ওসমানকে গিয়ে বলে, ও উসমান গনি, উট বোঝাই করলাম, কোন বাজারে নিবেন? উসমান গনি বলে, কেন বাজারে নিব? বলে, মাল কেন ভরাইলেন? উসমান গনি বলে, ভিক্ষুক, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন আমার কাছে পাঠাইছে, আমি তোমাকে বাজারে পাঠাইবার জন্য মাল ভরি নাই। রে ভিক্ষুক, যাও, এই ওটও তুমি নিয়ে নাও, এই ওটের মধ্যে যতগুলো মাল ভরেছ সব মালগুলো তোমাকে আমি দিয়া দিলাম। ভিক্ষুক আশ্চর্য হয়ে বলে, ও উসমান গনি, আপনি মস্কারা করেন? কয়, না না, মস্কারি করি না, এই সব মাল তোমার রহমাতুল লিল আলামিন বলেছে তোমাকে দান করার জন্য, আমি তো তোমাকে কিছু কমই দান করেছি। আল্লাহর হাবিব যদি আমাকে বলতো আমার কলিজাটা দিয়ে দেওয়ার জন্য, আল্লাহর কসম করে বলি, আমি আমার কলিজা পর্যন্ত দিয়া দিতে রাজি আছি। সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গাম্বরকে বড় ভালোবাসতো। একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের সামনে বসা, আর একটা ভিক্ষুক আল্লাহর পয়গম্বরের সামনে আসলো। আসার পর আল্লাহর পয়গম্বরকে বলে, ও রহমাতুল লিল আলামিন, আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহর পয়গম্বর পকেটের মধ্যে হাত দিয়ে দেখে কোনো টাকা নাই, পয়সা নাই। পাশে একজন সাহাবী বসা, ওই সাহাবীকে বলল, রে সাহাবী, তোমার কাছে কয়েকটা টাকা আছে কিনা? বলে, হ্যাঁ নবী, 2 টাকা আছে, দাও আমাকে দাও, আমি ভিক্ষুককে দান করব, আবার তুমি পরে আমার কাছ থেকে মনে করিয়া চাইয়া নিও। আল্লাহর হাবিব দান করিয়া দিলেন। আল্লাহর নবী ইন্তেকালের সময় সাহাবায়ে কেরামদের থেকে মাফ নিতেছেন, ও সাহাবীরা, আমার কখন ইন্তেকাল হয়ে যায় আমি বলতে পারি না। আমার মন বলতেছে বেশি দিন আর বাকি নাই, আমি আমার রফিক আলার কাছে চলে যাব, আমি আমার মাহবুবের কাছে চলে যাব, আমি আমার রবের কাছে চলে যাব, আমি আমার আল্লাহর কাছে চলে যাব। রে সাহাবীরা, যদি তোমরা কেউ আমার সাথে লেনদেন থাকে তা মিটমাট করে নাও, পাওনা দাওনা থাকলে নিয়ে নাও। কোন সাহাবী কোনো কথা বলে না। আল্লাহর হাবিব বলল, সাহাবীরা কেউ লেনদেন থাকলে নিয়ে নাও, আমার কাছে কেউ পাওনা থাকলে দাঁড়াইয়া যাও। একজন সাহাবী লাফ দিয়ে দাঁড়াইয়া বলো, আল্লাহর পয়গম্বর, আমি আপনার কাছে 2টা টাকা পাই। সাহাবী কয়, ওগো নবী, আপনার কাছে চাওয়ার মতো সাহস কিন্তু আমার নাই। ও রহমাতুল্লিল আলামিন, আপনি বারবার বললেন এই জন্য দাঁড়াইতে বাধ্য হইলাম, আমি আপনার কাছে 2টা টাকা পাই। রে সাহাবী, কবে আমি তোমার কাছ থেকে নিলাম একটু মনে করাইয়া দিব নাকি? ওগো আল্লাহর নবী, কাবা চত্বরে একজন ভিক্ষুক আপনার কাছে 2টা টাকা চাইছিল, আপনার পকেটে নাই, আমার কাছ থেকে নিয়ে তাকে দান করেছিলেন। আল্লাহর পয়গম্বর বলল, রে সালমান ফারসি, আমার তহবিল থেকে 2টা টাকা তাকে দিয়ে দাও। দিয়ে দেওয়া হলো। আল্লাহর পয়গম্বর আবার বলল, সাহাবীরা, তোমরা কেউ আমার কাছে পাইলে বলো, এখনই তোমরা নিয়ে নাও, আল্লাহর দরবারে আমাকে দাঁড় করাইবা না, আল্লাহর কাঠগড়া আমাকে দাঁড় করাইবা না। বারবার বলবার পর আরেকজন সাহাবী দাঁড়াইয়া গেল, ও রহমাতুল লিল আলামিন, আপনার সাথে আমার লেনদেন আছে। আল্লাহর পয়গম্বর বলে, কি লেনদেন? বলে, ও পয়গম্বর, একবার যুদ্ধের ময়দানে আপনার ঘোড়ার পিঠে আমি ছিলাম, আপনি ঘোড়া হাঁকাইবার জন্য চাবুকের আঘাত করতেছিলেন, ওই আঘাতগুলো আমার পিঠের মধ্যে পড়তেছিল। ও রহমাতুল লিল আলামিন, হিসাব বরাবর করতে হলে যতগুলো আঘাত আমার পিঠে করেছেন অতগুলো আঘাত আপনার পিঠের মধ্যেই করা লাগে। এই কথা বলবার পরে সাহাবীর অবাক হয়ে গেল, কেমন সাহাবী সে? আল্লাহর পয়গাম্বর এমনি চলতে বড় কষ্ট হয়, দুইজন সাহাবীর কাঁধে ভর করিয়া মসজিদের মধ্যে আসলো। আর এখন যদি আল্লাহর পয়গাম্বরের পিঠের মধ্যে আঘাত করা হয়, আল্লাহর পয়গাম্বর তো বাঁচবে না। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, ও উকাশা, যত চাবুকের আঘাত লাগে আমাদের পিঠে করো, আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে আঘাত করিও না। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাহাবীরা রে, তোমাদের পিঠে আঘাত করলে কেসাস বরাবর হবে না। আল্লাহর নবী আমার পিঠে আঘাত করেছে, আল্লাহর পয়গম্বরের পিঠে আঘাত করতে হবে। আল্লাহর নবী তার হাতের মধ্যে চাবুক দিছে, নে এই চাবুক দিয়ে আমার পিঠে আঘাত কর। ওই সাহাবী কয়, না না, এই চাবুক দিয়ে আঘাত করব না। বলে কেন? আপনি এই চাবুক দিয়ে ওই যুদ্ধের ময়দানে আমার পিঠে আঘাত করেন নাই, আপনার চাবুক দিয়ে আপনি আঘাত করেছিলেন। এবার আল্লাহর নবী কয়, রে সালমান ফার্সি, আমার চাবুকটা আমার কন্যা ফাতেমার কাছে জমা দিয়েছি, যাও যাও চাবুকটা নিয়ে আসো। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এ বাড়িতে চলে গেল। রে ফাতেমা, আল্লাহর পয়গম্বর যে চাবুকটা তোমার কাছে দিয়েছে ওই চাবুকটা দাও। বলে কেন গো ভাই সালমান ফার্সি, আবার যুদ্ধ শুরু হয়ে গেল নাকি? আমার আব্বা জান তো এমনি চলতে পারে না, বড় কষ্ট হয়, এখন আমার আব্বা চাবুক দিয়ে কি করবে? সালমান ফার্সি বলে, ও ফাতেমা তুমি বুঝবা না। বলে না না, যতক্ষণ না বলবেন চাবুক দিব না। সালমান ফার্সি বলে সময় কম, চাবুক দাও। বলে না না। অনেকক্ষণ পরে সালমান ফার্সি বলে, রে ফাতেমা, একজন সাহাবী আল্লাহর পয়গম্বর পিঠে আঘাত করবে, নবীজি নাকি একবার যুদ্ধের ময়দানে তার পিঠের মধ্যে আঘাত করেছিল, হিসাব বরাবর করবার জন্য ওই সাহাবী আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে আঘাত করবার চায়। ফাতেমা চিৎকার দিয়ে বলে, না, আমার বাবার পিঠের মধ্যে আঘাত করলে আমার বাবা বাঁচবে না। কই রে হাসান, কই রে হোসাইন, দৌড়াইয়া যা, নানার দুই পাশে দাঁড়াইয়া যা, তোদের পিঠটা পাতিয়া দে, যত আঘাত লাগে তোদের পিঠের মধ্যে নিবি, আমার আব্বারে কিন্তু কষ্ট দিবি না। দুইজন সাহাবী হাসান হোসাইন দৌড়াইয়ে চলে গেল। ওগো নানার সাহাবী উকাশা, যত চাবুক লাগে আমাদের পিঠের মধ্যে করেন, নানার পিঠে আঘাত করলে নানা সহ্য করতে পারবে না। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাহাবীরা, এ উসহে হাসান হোসাইন, আপনারা সরে যান, আপনাদের পিঠের মধ্যে আঘাত করলে হিসাব বরাবর হবে না। আল্লাহর পয়গম্বর বলল, তোমরা দূরে চলিয়া যাও, জায়গা করে দাও, উকাশারে আমার কাছে আসতে দাও। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুক নিয়ে হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের সামনে যায়। গোটা মসজিদের মধ্যে কান্নার রল। আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে আঘাত করবে, আল্লাহর পয়গম্বর সহ্য করতে পারবে না। আল্লাহর নবীর কাছাকাছি চলে গেছে। আল্লাহর নবী বলে আঘাত কর। বলে নবী, ওই দিন আমার পিঠের মধ্যে চাদর ছিল না, আপনার চাদর মোবারকটা একটু সরাইয়া দেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন চাদরটা সরাইয়া দিলেন। সাহাবায়ে কেরাম বলে, কেমন পাষণ্ড, নবীর চাদর পর্যন্ত সরাইতে বলে। আল্লাহর নবী চাদর সরাইয়া দিছে, এ উকাশা নেও, এবার তুমি আঘাত করো। এইবার ওই সাহাবী বলে, ও রহমাতুল্লিল আলামিন, এখনো আপনার দেহের মধ্যে গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, আমি যখন আপনার সাথে ছিলাম আপনি আমার পিঠে আঘাত করেছেন, কোনো কাপড় ছিল না। ও নবী, সব কাপড়গুলো উঠান, আপনার পিঠ খালি করেন। আল্লাহর নবী সাহাবীর আশ্চর্য হয়ে গেল, রহমাতুল্লিল আলামিন পিঠ একদম খালি করে দিল। ওই সাহাবী এবার যখন পিঠ খালি করলো, চাবুক নিয়ে পিছন দিকে গেল, চাবুক মারবে এমন ভাব, পিছনে গিয়া চাবুক দূরে ফালাইয়া লাফ দিয়া আল্লাহর পয়গম্বর জাবরায়া দরিয়া মোহরে নবুয়তের মধ্যে একটা চুমা দিয়া দিল। নবী বলে, কে রে উকাশা, কি করলি কি করলি, আমার মোহরে নবুয়তের মধ্যে চুমা দিয়া দিলি রে, জাহান্নাম তো হারাম করে দিলি, তুই না আমার পেটে আঘাত করবি। উকাশা বলে, ওগো রহমতের নবী, আপনার পেটে আঘাত করবার মতো সাহস দুনিয়ার কারো আসেনি। এই নাটকটা এই জন্য করলাম, যদি আপনার পেট খালি না করেন আমি মোহরে নবুয়তে চুমা দিতে পারবো না, এই জন্য মোহরে নবুয়তের মধ্যে চুমা দিয়া দিলাম। আমি আপনার জবান থেকে শুনেছি মোহরে নবুয়তে চুম্বন করলে দোজখ হারাম। চিন্তা করে দেখেন, ওই বলতেছিলাম নবী ভিক্ষুকদেরকে খালি দিতেন না। যখন এই ভিক্ষুকেরা বিশ্ব নবী মুহাম্মদের কাছে আসতেন, পয়গম্বর কিছু না কিছু দিয়া দিতেন। এই জন্য যখন আপনার বাড়িতে ভিক্ষুক আসবে কিছু না কিছু দিয়া দিবেন, খালি ফিরাবেন না, মাথায় হাত বুলাইয়া দিবেন, যতগুলো পশম লাগবে ততটা নেকি আল্লাহ আপনার আমল নামায় দিয়ে।